তাহলে বাটপার একটা পাইছি রে, আলা হোমন্দির উপর। আমি হলো বড় বাটপার, বিভিন্ন জায়গায় পাঠাইছি, সবার টাকা পয়সা লয়ে আজকে বড় লোক। বাটপার একটা পাইছি, ওরে দুবাই ডুবাই দেবো, কামলাগিরি করবো, কি করবো? পাইছি এটা মক্কেল 3 লাখ টাকা দিয়া। কামাল, এদিকে আয়।
কিরে দোস্ত, কেমন আছস?
এই যে কি করো?
আরে এই যে লোকজন কাজে আসে না তো, এর লিগে মাঝে সাথে কাজ বাজ করতে হয়।
এ কতদিন আর এ কামলাগিরি করবা?
তুই খাস কই? তুই তো আগে আসালাম এক লাগে কিরকম দুই বন্ধু সমান সমান, এখন তুই তো মানে লেভেলে মনে হইতেছে অনেক উচ্চ উঠে গেছো।
আরে বেটা, আগের দিন কি মানুষের থাকে রে? আগে তো ছিলাম গ্রাম অঞ্চলে, ঘুরছি ফিরছি, কেউ দাম দিত না। আর এমন জায়গায় গেছি আমি, পুরো সাইন সাপ পোলাও বিরনি তো ভরপুর, দেখছস?
থাকস কই?
আমি থাকি দুবাই থাকি, আবার নিউজিল্যান্ডে লোক পাঠাইছি, আরবিকা লোক পাঠাইছি, বুঝছস?
মানে প্রতিটা প্রতিটা ডিস্ট্রিক্ট, প্রতিটা দেশে মনে হয় তুমি লোক পাঠাইতেছো না?
হ্যাঁ, প্রতিটা পাঠাই। এই যে এখন আমি বর্তমানে থাকি দুবাই, বিয়ে শাদী করছি, পোলাবান তিনটে।
ও,
এখন তোরা একটা অফার দিতাম, এখন যেন কি যেন কস,
কি
তোরা একটু দুবাই লয়ে যাবো, কি কস?
এখন দোষ, আমি তো আমারও অনেক দিন যাওয়ার ইচ্ছা।
আমার ছোট কালের বন্ধু, ন্যাংটা কালের বন্ধু, তোরা একটু আমি একটু দুবাই লয়ে যাবো, যাবি নাকি?
আসলে আমারও তো যাওয়ার ইচ্ছা, অনেকদিন যাবো, আমারও একটু বাইরে যাওয়ার ইচ্ছা। এখন বল কিভাবে কি যাওয়া যাওয়া যায়, খরচপাতি কেমন? আমি তো কোনো সময় যাইতেই নাই, আর তারা ম্যাক্সিমাম লোকজনই দেয় যে নিয়ে বাটপারি করে।
হ্যাঁ।
তুই তো আমার বন্ধু মানুষ, আশা করি তোর দ্বারা এই জিনিসটা হবে না।
আরে দোস্ত, এ দোস্ত তুই বিয়ে করিস ন্যাংটা কালের দোস্ত, তোর লোক কখনো বাটপারি করবো না। কিন্তু একটা সমস্যা আছে রে দোস্ত,
কি সমস্যা কি?
3 লাখ টাকা লাগবো। এখন তুই দোস্ত মানুষ, কি কস? 4 লাখ লাগতো, 3 লাখের কথা কইলাম, 1 লাখ ছাড়।
ও মানে আমি বন্ধু মানুষের লেগে তুমি 3 লাখ নিতে আছো না?
হ্যাঁ, ওই হ্যাঁ, এয়ারপোর্টে স্যারের লোক কথা কথা কইয়া পরে ভিসা।
হ্যাঁ, 1 লাখ কম,
হ্যাঁ, এখন কি কস তুই?
একেবারে কম না দোস্ত। শুনি তো বিদেশে গেলে 6 লাখ 7 লাখ টাকা খরচ হয়, কিন্তু তুমি আমার যে একেবারে কম টাকা নিতে আছো, এর ভিতরে কোনো গোজামিল আছে নাকি? আমার তো মনে কেমন কেমন জানি লাগে।
না রে দোস্ত, এটা কোনো কথা বলি, তোর লোক বাটপারি আমি করবো?
না এমনি বোঝা যাইতেছে আর কি তোমার।
আচ্ছা দোস্ত শোন, তোর আমি 2 দিন সময় দিলাম, তুই আমার বিষয় নিয়ে তুই দরকার হলে এয়ারপোর্ট যাই জিজ্ঞাসা করিস আমি কেমন ছেলে। আমি কোনো বাটপারি করবো না, এই ছেলে বাটপারি ছেলে না, এই ছেলে কোনো বাটপারি ছেলে না, একের ছেলে, একের ছেলে। যা, তোর 2 দিন সময় দিলাম, ঠিক আছে?
আচ্ছা আমি,
তোর আব্বারে কইয়া 3 লাখ টাকার ব্যবস্থা কর দোস্ত।
আচ্ছা দোস্ত, আব্বা তো এখন দেশে না, সে ইতে গেছে, চিল্লাই গেছে। এখন আমি ব্যবস্থা করতেছি, আমার বড় ভাই আছে, ঠিক আছে, দেখি তার সাথে আলাপ করে সে কি বলে।
আচ্ছা ঠিক আছে, যা যা।
আমি তোরা 2 দিন পরে জানাইতেছি, ঠিক আছে?
আমি করলে চালু করে যাই মুগলে দুবাই, পরে আমার পাবি না।
আচ্ছা দোস্ত, এত তাড়াহুড়া করিস না, তাড়াহুড়া করলে কিন্তু আমার বড় ভাইটার ম্যানেজ করতে কষ্ট হবে, কারণ সে মনে করবে তুই বাটপার, বুঝ নাই?
আচ্ছা।
ঠিক আছে? সুতরাং তুই একটু ধৈর্য ধর, আমি তার সাথে আলাপ করি।
তুই কি কথাটা করলি, আমার মনটা খারাপ লাগলো আমার।
আরে পাগল, মানে মানুষ যেটা মনে করতে পারে, আমি তোরে চিনি, আমার বড় ভাই তো তোরে চিনে না।
আচ্ছা
কি কবি ক?
কথা হলো যে আমার এক বন্ধু, ও তো দুবাই থাকে, বুঝছেন? এখন ওই আমার বলছে যে কামাল তোমার আমি দুবাই নিয়ে যাব। এখন এখানে তো ওর সাথে আমার চুক্তি হয়েছে যে আমার 3-4 লাখ টাকা লাগবে, বুঝছেন?
হ্যাঁ।
এখন আমি তো আপনি আমার বড় ভাই, এখন আপনার সাথে না গিয়ে তো আর আমি যাইতে পারতাছি না। তা টাকা পয়সার তো একটা ব্যাপার স্যাপার আছে। আপনি
আচ্ছা, টাকা মনে করো দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু কে লোকটা কে?
লোকটা হলো আমার বন্ধু জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর, ওই তো বাটপার।
আর ও তো আমার ল্যাংড়া কালের বন্ধু। ও
তোমার ল্যাংটা কালের বন্ধু হইলো, ও তো বাটপারি করে, আমরা তো আমাদের কানে তো আসে, ও তো শুনছি বহুত জায়গায় বাটপারি করছে।
আমার মনে হয় ও আমার সাথে ভাই বাটপারিটা করবে না, বুঝছেন?
আচ্ছা, যদি না করে, তুমি যদি মনে করো যে ও ভালো, তাইলে আমি তোমার টাকা 3 লাখ লাগুক আর 4 লাখ লাগুক, যাই লাগুক আমি তোমার দিতে আসি। তুমি টাকা নিয়ে তুমি ওর সাথে যা কিছু ফাইনাল করার দরকার তুমি করবা, ঠিক আছে?
আচ্ছা, কথা আমি বলবো না, তারপর আপনি একটু টাকা পয়সা একটু তাড়াতাড়ি গুছিয়ে দিয়ে আমার 2 দিন টাইম দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তুমি যে কয়দিনই সময় দাও ওই কয়দিনের ভিতরেই তুমি পেয়ে যাবা।
আচ্ছা আচ্ছা, কারণ কই যাইতেছেন?
আচ্ছা ঠিক আছে, এখন হ্যাঁ বাসায় যাবো, একটু কাজ আছে সামনে, কাজটা সাইরেই বাসায় যাবো।
বাসা যাবেন না? আচ্ছা,
হ্যালো, তুমি যে টাকা চাইছিলা এই টাকা দিলাম, এর চেয়ে আরো 50,000 বেশি দেওয়া আছে যদি তোমার খরচের জন্য। যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আমার কাছে কিন্তু বইলো না, আমি কিন্তু আগেই বলছি হয় কিন্তু বাটপার। তারপর তুমি অনেক রিকোয়েস্ট করছো, যার জন্য আমি মনে করো অনেক কষ্ট করে টাকা দিছি, এখন হাতে টাকা ছিল না, তারপর তোমার দিছি।
না আসলে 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 মনে হয় যে ভাই যেন ও আমার সাথে বাটপারি করবে না, ঠিক আছে?
না করলে ভালো,
কারণ ও আমার ছোটবেলার বন্ধু, ও অতটা বিশ্বাসঘাতকতা করবে?
করার তো উচিত না, যেহেতু বাড়ির কাছাকাছি বাড়ি।
আচ্ছা যাক যাক, আপনি আমার জন্য দোয়া করেন ভাই, বড় ভাই, বাবার সমতুল্য মানুষ, আপনি দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি, দোয়া করি তুমি যাও, যাই ভালো থাকো।
আজকে যাবো, এবার কা বাইরে চলে যাব। কামাল তো আজকে টাকা দেওয়ার কথা, টাকা কি দিব রে? বাটপারি করতে করতে জীবন কমন মায়ের একটু খাই মনে আল্লাহ জানে। এ কামাল একটা ফোন দে। রে কামাল, আরে বেটা আয়, আমি যাবো গো চলে দুবাই। হ্যাঁ আয়।
বড় ভাইয়ের কাছে বললাম, বড় ভাই কইলো যে ঠিক আছে, তুই যেহেতু এত করে কইতেছস তাহলে তো টাকাগুলো ম্যানেজ করে দেই। তো ভাই একটু ব্যাংকে লেনদেন করতে একটু সময় লাগছে, এই জন্য মনে করো টাকাটা আনতে আমার লেট হয়েছে।
যাই হোক,
টাকা এখানে তো সবই আছে বুঝছো,
কত নিয়ে আইছস
মানে পুরো 3 লাখ টাকাই আছে। তুই 3 লাখের কথা কইছস না?
বুঝি, আবার ভাইতে 4 লাখ লয় মানে 2 লাখ মানে আমার দেশ না।
না না না, এটা হলো
তুইও গলে এ হন হন, তুইও গলে মানুষের আম পাড়তি কাঁঠাল পাড়তি, আমি তো জানি তুই আমার চেয়ে বড় বাটপার।
পাগল, এখানে মনে করো এখানে ফুল 3 লাখই আছে, ঠিক আছে।
3 লাখ আছে তো, যা আইস
আর এখন আমার এই টিকিট কখন?
টিকেট স্যার কাছে ফোন দিই,
জি স্যার কাছে বন্ধু দেখ
বড় লোকের ব্যাপার তো বুঝছোস।
দেখ বন্ধু, তোরে কিন্তু তোর মুখের কথা আমি টাকা দিয়ে দিলাম টিকিট পাওয়ার আগে,
আরে তোর লোক আমি বাটপারি করবো না,
কিন্তু এরকম আবার তুই করিস না, যাতে মনে করো আমার ভাইয়া তুই চলে গেছো, এরকম করিস না।
এটা কোনো কথা বলি রে। আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে আমার এক বন্ধু গ্রামের থেকে আইছে, হ্যাঁ হ্যাঁ টাকা দিছে, টাকা দিছে 3 লাখ টাকা। না আপনাদের 4 লাখের কথা কইছিলেন, ওটা তো আপনার আমার বন্ধু তো একটু 1 লাখ টাকা ছাড় দেন স্যার, দেন দেন স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আজকে আজকে নেই আজকে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। এই যে দেখছো, তোমার কাছে আমি 4 লাখ টাকার কথা কইছিলাম না, এর তোমার সামনে রিকোয়েস্ট করলাম, আমি কি বাটপার?
কি করলো কি করলো? না বন্ধু, আসলে তো মানুষের মুখের কথা তো আর ফালান যায় না, ওরা তো কিছু কিছু মনে করে সবাই।
দা হ্যাঁ এটাই। তা শোনো, আজকে তোমার ফ্ল্যাট আছে আজকে
কটা দিকে ফ্লাইট?
এই যে 1 ঘন্টা পরেই, তা তুমি গুসল মুসল করে রেডি হও যাও।
আমি তো রেডি হয়ে আসছিলাম, তুই আমার বললি না যে এক লাখে রেডি হয়ে বাইরে হবি।
আরে বেটা এটা হলো ফকিরনি শার্ট, এই শার্টটা চেঞ্জ করতে হইব। যা যা যা
আরে তোর সমস্যা নাই, কারণ এখন মনে করো আমি রেডি আইছি, আবার বাইরে যাবো।
গোসল তুই যা,
আমি এখানে দরকার 2 মিনিট বসি, তুই স্যারের বুঝাইয়া
তুই যা, আমি এই যে বই আছি, যা তুই যা, যা আমি বই আছি, যা যা যা।
না গেল কই? ও আমার কইলো যে 1 ঘন্টার ভিতরে আমি আইতেছি, অথচ ও আমার 3টা ঘন্টা হয়ে গেছে, এখন তো কোনো খবর নাই। ফোন দিলে ফোনও শালায় ধরে না, তাহলে আর কি বাটপারি করলো আমার লাগে? হ্যাঁ, এই শালা ফোন ব্যস্ত,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
মনে হয় যে বাটপারি করছে আমার সাথে। কারণ ও এইরকমের আমার বড় ভাই কইছিল যে ভাই ও কিন্তু বাটপার, কিন্তু আমি তার কথা শুনি নাই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এইরকমের ও বাটপারি করে হয়তো আঙ্কু বাঙ্কু করে চলে, আর এই রকমের মনে করে এই সবার দুর্দশা করাইতেছে ওই মানুষগুলার।
আমি হয়তো দুদিন পরে মরব, আজ কি
ম্যাক্সিমাম লোকের মনে হয় ওই রকমের ফাটকে জুতে দিয়ে টাকা নেয়।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
আমিও কি শেষমেশ সেই বাটপারের হাতে পড়লাম? আসলে ওই আছে যারা অভিভাবকের কথা না শুনিয়া এরকমের বাটপার সিটারের হাতে টাকা তুলে দেয়। তা আমি সবার কাছে এইটুকু অনুরোধ জানাচ্ছি যে আমার মতো নেক্সট টাইম আপনারা কেউ প্রতারিত হবেন না, বাটপারে সিটারের হাতে টাকা তুলে দেবেন না। ক্যামেরা থেকে লুকিং ফর now.
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তে আজকের উদ্দেশ্য একটা ভিডিও করলাম, তে প্রবাসী নিয়ে একটা ভিডিও। যারা দালালের হাতে পড়েন, কিছু কিছু বন্ধু, পার্সোনাল বন্ধু থাকে, যাকে বিশ্বাস করেন, বিশ্বাস থেকে ঘাতক করে। আসলে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, হ্যাঁ, সহজে কাউকে বিশ্বাস করবেন আগে যাচাই করবেন, বন্ধু হোক বা কোনো আত্মীয় স্বজন হোক বা কেউ হোক না কেন, পাড়াপড়শি হোক না কেন, যাচাই বাছাই করে দেখবেন, ঠিক আছে? এটা আপনাদের কষ্টের টাকা, এটা আপনাদের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা। বাবা মার অনেক কষ্ট করে তাকে তাদের বাইরে পাঠায়, বিদেশে পাঠায়, ঠিক আছে? যে আপনারা হিসাব করবেন, দালাল, কিছু দালাল আছে চিটার বাটপারে পাল্লায় পড়ে তাদের থেকে টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, বাবা মা কষ্ট করে তাকে টাকা পয়সা নিয়ে চলে যায়। শেষ টাইমে তার বাবা মা কি জবাব দিবে তার এই ছেলেটা, বলেন? এই জন্য আশা করি ভিডিওটা করেছি। সবাই সতর্ক থাকুন, সবাই মনে করেন সতর্ক থাকুন। মানুষ সহজে বিশ্বাস করবেন না, মানুষে বিশ্বাস করবেন ঠিক আছে, আগে যাচাইটা করবেন, ঠিক আছে? তো আপনারা আশা করি ভিডিওটা দেখেছেন, এরকম যেন আপনারা না যেন বাটপারে পাল্লা যেন না পড়েন। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।